গতকালকে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণেও তোমার সবাই সার দিয়েছে। পাট না হলে আসলে পাটটা নষ্ট হয়ে যাচ্ছিলো পানি হওয়ানে। যত সম্ভব পানি হয়ে আসলে খুবই সুন্দর হয়েছে, সবাই সার অবশ্য নিয়ে আসছে মাঠে সবাই, এই জন্য মাঠে সবাই সার নিয়ে আসছে।
সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা জানেন যে গত বৃহস্পতিবার সেই বৃষ্টির পরে কিন্তু সারা মাঠ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চাষির আনাগোনা, তারা কিন্তু সার দিতে কিন্তু ব্যস্ত হয়ে পড়েছে। কারণ তারা ভাবছে যে সারটা দিলে আমাদের পাট আছে, পাট কিন্তু দ্রুত বড় হয়ে যাবে। তো এই জন্যে একটি কৃষক কিন্তু পরিশ্রম করছে অতিরিক্ত। তো আপনারা দেখতেই পাচ্ছেন তার জমিতে কিন্তু তিনি সার ছিটাচ্ছে। তো তার থেকে জানবো যে এত সার ছিটিয়ে আসলে এই ন্যায্য যে দাম, সে দামটা কি চাষি পায়, সেই বিষয়ে আমরা তার সাথে কথা বলবো।
কৃষক, আমি জমিতে সার দিয়েছি, সার দিই নিড়ি খুঁটি আবাদ পানি করি, তাহলে বেচার সময় আমাদের ন্যায্য দামটা আমরা পাইনি।
তো চাষির মুখে কথাটা আপনারা শুনতে পেলেন, আসলে যে তাদের ন্যায্য দাম, সে দামটা কিন্তু তারা যে এই যে পাট ছোটো থেকে লালন পালন করে, এই লালন পালন করে কিন্তু তারা যে তাদের যে ন্যায্য দাম, সে দামটা কিন্তু তারা পায় না।
দাম পাই না, আমাদের খরচই ওঠে না, খরচই আমাদের ওঠে না, খরচটা ওঠে না। পাট বেচি, এই পাট কাটি কোনো মনে হয় লাভ থাকে কি তার ঠিক নাই, এরকম অবস্থা আমাদের।
ঠিক,
মজুরি 500 টাকা, পাট যেতে আমরা ধুই তাও 500, 600, 700 পর্যন্ত হয়। আবার পাট খাবি বাড়িতে নিয়ে যাইতেও 700 টাকা খরচ হয় একটা জনের কাছে।
সব দিক দিয়ে আমাদের যে ন্যায্য দাম, সে দামটা আপনি
সে দামটা আমরা পাইনি। সব দিক দিয়ে যেরকম ন্যায্য দাম, আমরা সে দামটা পাইনি।
আসলে আপনারা হচ্ছে, আপনি কত বিঘা পাট লাগিয়েছেন আর কি?
আসলে আমি তো একজন চাষি বলবো কি সবাই জানে, আবার আনুমানিক বিঘি আষ্টেক পাট আছে, আর আনু সঙ্গে তারও আবাদ আছে, ধান আছে, আপনার মনে করেন সব ধরনের ফসলই আছে ইত্যাদি আর কি।
আর আর আরেকটা বিষয়, আসলে এই যে পাট যে ছোটো কাল থেকে যে আপনারা লালন পালন করেন, এই লালন পালন করে আসলে যে শেষ পর্যন্ত পাটের যে পরিস্থিতি, যে সেই বিক্রয় করে আসলে আপনাদের চাষি মানুষ কি আর বলবো যে চাষি মানুষের কতটুকু থাকে আর কি।
আসলে মনে করো যে খালি এইটা ওই হাত বদল করা হয়, তাছাড়া আসলে কিছুই থাকে না, বুঝতে পারছো? ওই মনে করো চাষি মানুষের কি চাষির কাজ করা লাগে, আসলে এগুলা না বুনলে মনে করো কি করে খাবে। আসলে চাষিরা সবাই এই ধরনের কাজ কারবার করে, যারা তো আর চাকরি বাকরি নাই আমাদের, এই জন্য এই চাষাবাদ করেই খেতে হয়। লাভ হোক না হয় না হোক করতে হবে চাষি সবাই, এই যে করা।
চাষি দেখছেন তো, আমিও সার দিচ্ছি। আপনারা জানেন গতকালকে বৃষ্টি হয়েছে, যে কারণে আজকে পুরো মাঠ সমস্ত ভয়ে চাষিরা আজকে সার দিচ্ছে মাঠে। আজকে শুধু একটাই কাজ, সার ছিটানো। পুরো মাঠে শুধু দেখছেন পাট আর পাট, যেদিকে তাকাবেন শুধু পাট আর পাট। আজকে সবাই সার দিচ্ছে যাতে পাটটা খুব তাড়াতাড়ি বড় হয়ে ওঠে।